আসসালামু আলাইকুম। আমরা বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে। আমাদের সঙ্গে ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আছেন। জি, আপনারা নিজস্ব প্যাকেটজাত করেন?
না,
নিজস্ব প্যাকেটজাত কিন্তু পণ্য নাই,
না,
সবকিছু বাইরে থেকে আসে না?
বাড়িতেই আছে।
আচ্ছা আচ্ছা। এইটাকে ওনারা মেয়াদ হিসেবে গণ্য করছেন বারো মাস।
না, মেয়াদ বারো মান্থ হচ্ছে আপনার উৎপাদনের তারিখ হতে, তো উৎপাদনের তারিখ কোথায়?
হুম হুম।
জি, কোন মার্কেট থেকে এনেছেন?
মার্কেট থেকে আনা হয়েছে।
কিন্তু এখানে তো লেখা আছে ম্যানুফ্যাকচার্ড ইউকে, তাহলে কি এটা বাংলাদেশে তৈরি করে এটা সেই মার্কেট থেকে এনেছেন?
পার্সেস না, বাইরেরই প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্ট, তাহলে এটা প্রমাণ কি? এটা যে বাইরের প্রোডাক্ট, শুধু এই লেখাটা তো প্রমাণ না। এটা তো আমি বাংলাদেশে বসে যে কোনো একটা দোকানে বসে করতে পারি। এটা যে ইউকে লেখা, এই লেখাটা আমি এই আপনাকে এখনই লিখে দিচ্ছি। এটা নিয়ম হচ্ছে আপনি যার মাধ্যমে আমদানি করবেন সেই আমদানিকারকের এখানে একটা কপি থাকবে এবং তিনি বিএসটিআই এর লাইসেন্স প্রাপ্ত আমদানিকারক হবেন। একমাত্র তার কাছ থেকে আপনারা আনতে পারবেন, যে কোনো আমদানিকারকের কাছ থেকে আনার সুযোগ নাই। তার মানে এটা আপনারা কোনো আমদানিকারককেই এখানে কাজে লাগান নাই, মানে বৈধ অথবা আনঅফিসিয়াল, এখানে কোনো আমদানিকারক আপনারা ব্যবহার করেন নাই। আপনি নিজেই বলছেন আপনি বাংলাদেশের অন্য কোনো মার্কেট থেকে নিয়েছেন। এখন এই প্রোডাক্ট যে বাংলাদেশের যে চক বলে যে যেখানে জিঞ্জিরার প্রোডাক্ট তৈরি হয় সেখানে যে জিনিস নাই, আলমাস কিন্তু খুব মানে ভরসার জায়গা।
আমরা যাদের কাছ থেকে আনছি তাদের পেপারস আছে, আমাদের কাছে অফিসে পেপারস আছে।
আমাদের মানুষ অফিসে পেপার থাকবে না, আপনি আমাদেরকে দেখান যে এটা যে উনি যে লিগ্যাল প্রোভাইডার বিদেশ থেকে আনছেন সেটা প্রমাণটুকু আমাদেরকে দেখাতে হবে।
এটার তারিখটা কোনটা? এখানে কি তারিখ এগুলা? তারিখ তো না, এটা না। দ্বিতীয়ত,
বেস্ট নাম্বার আর কি, এটা দিয়ে বার করার একটা অপশন আছে কিনা।
আচ্ছা ওটা রাখেন। এই যে এখানে এই যে এই প্রোডাক্টগুলো দেখতেছি একই রকম। হুম, এটার তারিখটা সাধারণত উৎপাদন মেয়াদ ঠিক আছে, আমাদের আমদানিকারকের তথ্য পাইতেছি না অধিকাংশ ক্ষেত্রে, বুঝছেন? এই হচ্ছে সমস্যা। আমদানিকারক সাধারণত এই দেশের ভাষায় অর্থাৎ বাংলা ভাষায় তারিখগুলো লিখে দেন, বুঝছেন কিনা? কারণ এটা তো সম্ভবত যদি থাইল্যান্ডের হয়ে থাকে সেক্ষেত্রে ওই দেশের ভাষায় এটা খোদাই করা থাকবে এখানে। যেমন এটা এই যে ইংলিশে এখানে লেখা আছে চব্বিশের উৎপাদন।
এগারো ছাব্বিশ এক্সপায়ার।
হ্যাঁ হ্যাঁ, যদি যথাযথ আমদানিকারক থেকে থাকে সে বাংলাতে এটা উপস্থাপন করে দিবে।
এগুলির বিএসটিআই সংক্রান্ত কোনো ডকুমেন্ট কি আপনাদের কাছে আছে?
উনি চেষ্টা করছেন
একটাও পান নাই? একটা তো বের করে দেখালেন, ওটা কোনটা ছিল?
একটা যে
লাচ্ছি সেমাইটা। আর এই যে জেএস, এখানে তো বিএসটিআই এর লোগো ইউজ করা, ওদের কি আসলে এটা কি সঠিক?
এটা পাওয়া যায় না এখন, পান পান নাই, পান নাই।
আমাদের অফিসে কি ইনফরমেশন কি বলে?
J S.
জিজ্ঞেস করেন একটু।
আমাদের বিএসটিআই অফিস থেকে তথ্য দেন যারা আসলে লাইসেন্স করছে কিনা। আপনারা খুব স্বনামধন্য জায়গায় আছেন, তাহলে আপনাদের তো জানতে হবে যে এই ধরনের প্রোডাক্ট কীভাবে বাজারে আপনারা সেল করবেন।
গ্রোস ওয়েট লিখে রাখছে পাঁচশো গ্রাম।
এই নিয়ম নিশ্চয়ই বিএসটিআই আপনাদের কাছে আগেও এসেছে, আসছে না? আমার আগে আসে নাই বিএসটিআই এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ আসছেন
তারা কিছু বলে যায় নাই আপনাদেরকে?
না, বছর দুই বছর তো আসেন, আসা হয়নি
জরিমানা করে পরিশোধ করে দিচ্ছেন, এরপর আবার আগের মতো ব্যবসা করছেন, নিজেদের কোনো চেঞ্জ করেন নাই। তাহলে জরিমানা করার অর্থ কি?
না, আগে অনেক অনেক থাকতো, তখন অনেক লরি ভরে দিতেন।
হুম, কি থাকতো?
আমরা তো ওগুলো আল্লাহর রহমতে অনেক অনেক অনেকটা আমাদের শুদ্ধ হয়ে গেছে, আমরা কি কিনিও না।
এই অবস্থা কেন? মানে এত দুর্ভাগ্যজনক কেন? আমি তো এই পর্যন্ত একটাও আমদানিকারকের কোনো ইয়ে পাইলাম না, আমি আমি অন্য প্রোডাক্টগুলো তো দেখলাম না। আর আপনার এই প্রোডাক্টগুলোর উৎপাদনের তারিখ কি বোঝা যাচ্ছে না? আপনারা দেখান না, আমরা না হয় বুঝি না, আপনারা বুঝিয়ে দেন। মনে করেন আমি কাস্টমার, সেইভাবে আমাকে বুঝিয়ে দেন।
এই প্রোডাক্টগুলো আসলে আমরা তো মানে সবসময় এগুলো রাখি না। অনেক সময় দেখা যায় কাস্টমার
আপনি আজকে রেখেছেন, আপনার এখানে আটটা ছয়টা প্রোডাক্ট আছে, কেউ না কেউ তো নিবেই, তাহলে তাকে আপনি কিভাবে বোঝাবেন আমি কাস্টমার?
এটা চাইলে এটা চাইলে আসলে মানে আমরা তো অনেক প্রোডাক্ট দেখা যায় আটচল্লিশ পিস মানে ষাট পিস এরকম নিয়ে আসি, আর এই প্রোডাক্টগুলো ডেট থাকে না দেখে আমরা ছয় পিস বা বারো পিস নিয়ে আসি, কাস্টমার চাই এই জন্যে।
হ্যাঁ, এটা কোনো যুক্তি না। আপনি ডেট থাকে না, আপনি এক পিসও বিক্রি করতে পারবেন না, ছয় পিস কেন বিক্রি করবেন?
আসলে অনেক সময় কাস্টমার চাই এই জন্য আসলে আমাদের
কাস্টমার যাই চাইবে আপনি দিবেন, কাস্টমার তো তার শরীরের জন্য ক্ষতিকর বোঝে না। আমরা চটকদার বিজ্ঞাপন দেখে আসি, বিজ্ঞাপনে সবকিছু তার সঠিক হয় না, কিন্তু আলমাসের মতো প্রতিষ্ঠান তারা এই ধরনের জিনিস রাখবে কেন? এটা এটা আমি আপনার কাছ থেকে তো আশা করবো না। এটা ওই বড় জোর ফুটপাতের দোকানে দিতে পারে, এরকম একটা মানে গোছানো এসব জায়গায় আমরা মানে ঢাকার বাইরে যারা থাকে তারাও জানে যে আলমাসে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
জি জি আমরা তো আসলে চেষ্টা করি।
তাহলে সেই ধরনের প্রোডাক্ট আপনারা কেন আনছেন? আপনাদের এত ভালো প্রোডাক্টের মাঝখানে এই দুষ্ট প্রোডাক্টগুলো কেন রাখেন, যেটার জন্য আপনাদের প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে?
এটা হচ্ছে বেশি।
Mahbubur Rahman, Almas super shop, green Taj centre, Dhanmondi, Dhaka. আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনকালে যা দেখলাম সেখানে হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ই, আজোয়া খেজুর, আলু পাঁপড়, আলু পরোটা, হেয়ার মাস্ক ইত্যাদি কোকোনাট পণ্যের মোড়কজাত মোড়কে উৎপাদন, মেয়াদোত্তীর্ণের তারিখ সংযোজন না করে এবং বিএসটিআই বিমার্ক সংযোজন না করে পণ্য বিক্রয় ও পরিবেশন করা, যা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারার অপরাধ এবং একচল্লিশ ধারা মতে শাস্তিযোগ্য অপরাধ। আমরা প্রয়োজনীয় সাক্ষী এবং হচ্ছে তদন্ত করে যেটি এই অপরাধে যে শাস্তি পাওয়া যায় সেটা হচ্ছে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারায় বলা আছে, মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ। একচল্লিশ ধারায় এই অপরাধের সর্বোচ্চ দণ্ড হচ্ছে এক লক্ষ টাকা, এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তো আমরা আমি প্রথমবার আপনার এখানে এসেছি এবং আমরা সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম এবং অনাদায়ে পনেরো দিনের কারাদণ্ড ঘোষণা করলাম। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।